Hello everyone, welcome to a new video and good morning. তো সকাল সকাল আমি যাচ্ছি এখন দুধ আনতে। তো যৈয়াকে না নিয়ে যাব না, সেই জন্য ওকে ঘরে একটা ফোনে কার্টুন চালিয়ে দিয়েছি। কার্টুন বলতে ABCD যে রাইমসগুলো হয় ওগুলো চালিয়ে দিয়েছি। তো গেটটা জাস্ট হালকা একটু ঠেলে দেবো, এবার যাই তাড়াতাড়ি গিয়ে নিয়ে আসি, না হলে যৈয়াকে আবার রেডি করতে হবে, ড্রেস পরাও, এই করো তাই করো, অত ঝামেলার ভেতরে যাওয়ার দরকারই নেই। আমার 5টা মিনিট লাগবে, জাস্ট যাবো আর আসবো। এরই মধ্যে চলে এসেছে এই বেড়াল। বেড়ালটা আমার রাস্তা কেটে চলে গেল, কি বিপদ আসে এবার দেখা যাক। <laughs> সবাই তো তাই বলে বেড়ালের রাস্তা কাটা নাকি খুব খারাপ। তো আমি দুধ নিয়ে চলে এসেছি। বললাম যে খুব একটা সময় লাগবে না, তো সত্যি খুব একটা সময় লাগেনি আমার, গিয়েছি আর চলে এসেছি। বাড়িতে এসে শুনছি যে যৈয়া মা মা করে ডাকছে, তো বুঝতেই পারলাম তাহলে ওই অফ হয়ে গিয়েছে, ফোন অফ হয়ে গিয়েছে। তো এই যে দেখো দাঁড়িয়ে আছে এখানে, তো আমাকে খুঁজছে ওখানে। তো আমাকে দেখে তো প্রচণ্ড খুশি, ছুটতে আমার কাছে চলে এসেছে। এসে বলছে যে ডিটা চালিয়ে দাও, বন্ধ হয়ে গেছে। তো আগে চলো ওর কাছে যাই, গিয়ে সমস্ত কিছু ঠিকঠাক করে দিই। আর তোমাদের বলে রাখি, আজকে দিদিরা বাড়ি চলে গেল, তো আমি 8 দিন কোনো রকম ভিডিও বানাইনি, জাস্ট আজকে শুরু করছি। তো আগের কিছু ক্লিপ ছিল সেগুলো দিয়েই আগের যে ভিডিওগুলো পোস্ট করেছি সেগুলো ম্যানেজ করেছি। এবার থেকে ডেলি রেগুলার যে ব্লগটা দেখবে তার আগের দিনের ব্লগটাই হবে সেটা। তো দিদি বাড়ি চলে গেছে, তো বাড়িতে তো মাও নেই, মা আর পাপা গিয়েছে পাসপোর্ট অফিস, ওখানে একটা কাজ আছে। তো আমি ভাবলাম যে চা বানাই, তো নমন এসে বললো যে আমারও খিদে পেয়েছে, আমার জন্য বানিয়ে দে। তো আমি তো একার জন্যই বানিয়েছিলাম, তো সেটাকে নমনকেই দিয়ে দিলাম, আর আমি এক্সট্রা করে বানালাম না, কারণ আমার আর খেতে ইচ্ছা করছে না। আর রচ আমার এমনিতেও ভালো লাগে না খুব একটা। তো এবার আমাকে বলছেন উনি যে আমাকে এবার বিস্কিটটাও এনে দে, তো চলো ওকে দেয়া যাক। তো আমি না চায়ে চিনি দিতে ভুলে গেছিলাম, তো ওকে বললাম যে তুই চায়ে চিনিটা দিয়ে না, আমার খেয়াল নেই। এত বড় হয়ে গিয়েছে তবুও কার্টুন দেখা ছাড়ে না। তো শিনচ্যানটা আমাদের ফ্যামিলির সবার ফেভারেট একটা কার্টুন, আমিও দেখতে পছন্দ করি। তো এবার আমি চাপিয়ে দিলাম প্রেশার কুকারে ভাত, কারণ বাড়িতে আজকে ভাই, আমি আর যৈয়া আছি, আর কেউ নেই, তো আমাদের মতোই ভাত চাপিয়ে দিয়েছি। এবার একটা ট্রিক ইউজ করব। তো কালকে রাত্রে সমস্ত তরকারি আমাদের রয়ে গেছে, তো ভাবলাম সেগুলোকে আজকে নতুনভাবে বানাই, তাহলে আমাকে আর এক্সট্রা তরকারি বানাতে হবে না। তো ফার্স্টেই আমি ফ্রাই প্যানে জাস্ট অল্প কিছু পেঁয়াজ নিচ্ছি, তো হালকা হালকা করে ভেজে নেবো। ওতে দিয়ে দেবো কুমড়ো, মিষ্টি কুমড়ো, আগের রাতে রান্না করা ছিল ওটা, তো ওটাকে ভাজা ভাজা করব। আর পাশে যে কড়াটা দেখছো ওতে না আমি একটু তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে জাস্ট কালকে রাত্রে যে আমাদের পটল রান্নাতে ছিল সেটা দেবো, তো একটু আলাদা ফ্লেভার আসবে। তো এইদিকে আমার কুমড়োটা প্রায় হয়ে গেছে, তো এটাকে আমি এবার ঢেলে নেবো, কারণ বেশি করলে আবার গলে গলেও যেতে পারে, আবার পোড়া পোড়া গন্ধ লাগে, তো ওটা খেতে খুব একটা পছন্দ হয় না আমাদের।
তারপরে ওই পাশের কড়াতে আমি টমেটোর চাটনি বানিয়ে নিচ্ছি। তো টমেটোটাকে না ফার্স্ট আমি পিউরি বানিয়ে নিয়েছিলাম, তারপরে জাস্ট লঙ্কা, পেঁয়াজ কুচি এইসব দিয়ে ফোড়ন দিয়ে নামিয়ে নিয়েছি। তো আমার সমস্ত তরকারি রেডি। তো এই যে দেখো এখানে টমেটোটা রইলো, আর আরও দাঁড়াও দেখায়, ফার্স্টে জায়গা করে নি, কোনো জায়গায় নেই বাবা, মা থাকে খুব সুন্দর ব্যবস্থা হয়ে যায়। তো এই যে আমার পটলের তরকারি, এতে জাস্ট কালো জিরে ফোড়ন দিয়েছি, আর এটা হলো আমার মিষ্টি কুমড়ো ভাজা। তো কেমন লাগলো আইডিয়া তো অবশ্যই জানিও। আর করেছিলাম ডাল, তো ওটা দেখানো হয়নি আমার, ভুলে গেছিলাম। তো এইদিকে ঘরে এসে দেখি জয়া তো আমার আলমারি খুলে একদম অবস্থা খারাপ করে দিয়েছে। আর ট্রেডমিল তো নেই, হয়ে গেছে আমার ক্লজেটের একটা অংশ। তো সেই জন্য ভাবলাম যে আজকে জামা কাপড়গুলো সব ভালোভাবে ভাঁজ করে রেখে দিই। তো এই যে জামাটা দেখছো এত সফট, মানে তোমরা কল্পনা করতে পারবে না। তো এই দুটো যে কুর্তি আছে এই দুটো আমার ফেভারেট, পার্সোনাল ফেভারেট। তো এবার সমস্ত জামাগুলো ঠিকঠাক করে ভাঁজ করে রেখে দিই। তো এখানে না বেশিরভাগ জয়ারই জামা দেখতে পাবে, কারণ আমি তো বাড়িতে ঘুরে ফিরে এই তিনটে ফ্রকই পরছি এই কদিন ধরে, তোমরা তো দেখছো, পিঙ্ক কালার, স্কাই কালার আর ওই অরেঞ্জ কালার, এই তিনটে, কারণ এই তিনটে আমার ফেভারেট হয়ে গেছে। এখনও কত জামা কাপড় গুছোতে আছে, আমার মাথা তো খারাপ হয়ে গেল। এই যে বেড কভার দেখো, বেড কভারই আমার কাছে মনে হয় 5-7টা আছে। তারপর তো মা আরও দিয়ে গেল যে এই দেখ এটাও রেখে দে। তো মা বললো সমস্তগুলো ওই খাটের নিচে রেখে দিতে, তো ভাবছি ওটাই রেখে দেবো, যখন দরকার পড়বে বের করে করে নেব। আর এই খাটের নিচে কি না নেই, আমার মনে হয় 100 পিস শাড়ি রাখা আছে, তো তোমাদের সেটা পরে দেখিয়ে দেবো। তো যদি তোমরা আমার শাড়ির কালেকশন দেখতে চাও তো অবশ্যই আমাকে জানিও, আমি অবশ্যই দেখানোর চেষ্টা করব। তো এই যে এখনই দেখো খুব একটা কাছে নাই যদিও ক্যামেরাটা, তবুও দেখতে পাচ্ছ যে একদম ভরাটি হয়ে গেছে। ব্যাস এবার ঘরটা ঝাড় দিয়ে নেবো, আমার আজকের মতো কাজ শেষ। ডান্সিং ক্যাকটাসটা পেয়ে তো খুবই খুশি। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে please like, share and subscribe to my channel. Thank you for watching.